নমস্কার বন্ধুরা, চলো আজ তুলতে যাব নারকেল পাতা। দেখো বন্ধুরা, আমি যাচ্ছি নারকেল পাতা তুলতে, আর দেখতেই পাচ্ছ গাছটা আমার থেকে একটু সামান্য বড়, তবুও কিন্তু আমি নাগাল পেয়ে গেছি। দেখো আমার যতটা প্রয়োজন সেই প্রয়োজন মতো আমি পাতাগুলো তুলে নিয়ে চলে এলাম। দেখো এবার এই নারকেল পাতা থেকে কাঠি সমেত পাতাগুলো আলাদা করে রাখছি। তারপর দেখো গোটা লম্বা পাতাটা আমি ভাঁজ করে নিচ্ছি ঠিক অর্ধেকটার মতো, কিন্তু আমি কেটে নিইনি। তোমরা কিন্তু এই ভিডিওটা দেখতে পেলে বুঝতে পারবে যে ঠিক আমি এটা কি বানাচ্ছি। এবার কে কে বুঝতে পারছো এটা আমি ঠিক কি বানাচ্ছি? তোমরা অনেকেই হয়তো বুঝতে পেরে গেছো, আর যারা যারা বুঝতে পারোনি তাদের উদ্দেশ্যে বলছি, এটা আমি ছোট্ট একটা হ্যান্ডব্যাগ বানাচ্ছি। আর এই জিনিসটাকে আমরা সাধারণত বলে থাকি ঝাঁকা, এর থেকে বড়টাকেও আমরা ঝাঁকাই বলি। তো তোমরা এটাকে কি বলে ডাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা এখনও পর্যন্ত নকশা বাহার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। ভিডিও দেখতে আসা সকল নতুন সাবস্ক্রাইবদের জানাই আন্তরিক বুক ভরা ভালোবাসা। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিয়ে যেও। বাই, আজ এই পর্যন্ত।